কেউ আছেন?
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনার মেয়ের নাম অদ্রিজা পাল না?
হ্যাঁ, কেন?
ও তো খুব ব্রাইট স্টুডেন্ট, কিন্তু গত এক মাস ধরে ওর স্কুলে কোনো অ্যাটেন্ডেন্স নেই কেন? ওর কি কিছু হয়েছে? এই তো তুমি তুমি এতদিন স্কুলে কামাই করেছো কেন?
ম্যাম, আমার না বিয়ে।
জোরে।
আপনি কি ওকে কি বলা থেকে আটকালেন আপনি? হাতটা ছাড়ুন ওর। তুমি বলো কি বলছো।
ম্যাম, আমাকে আমার বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছে। আমি এই বিয়ে করতে চাই না, জোর করে করে দিচ্ছে। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি পড়াশোনা করতে চাই, আমি এই বিয়ে করতে চাই না।
আপনি ওকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছেন? আপনি কেন ওকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছেন? আপনি জানেন না 18 বছরের কম বয়সী মেয়ের বিয়ে দেওয়া যায় না? এটা সম্পূর্ণভাবে বেআইনি। আর সেখানে আপনি ওর অনিচ্ছা সত্ত্বেও ওকে বিয়ে দিয়ে দিচ্ছেন। এটা একদম ঠিক কাজ করছেন না। আপনি জানেন এটার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া যায়?
ম্যাম, দয়া করে কিছু করবেন না। আমার আরো দুটো মেয়ে আছে, ওদেরকে খাওয়ার পড়ার দায়িত্ব আমার, ওদেরকেও মানুষ করতে হবে। আবার যদি ওকে পড়াশোনার দায়িত্ব নিই, কি করে চলবে আমাদের? ওর বাবা সামান্য দিনমজুর, দিন আনে দিন খায় আমাদের, কি করে চলবে ম্যাম?
আমি আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশনটা বুঝতে পারছি, কিন্তু আর্থিক বাধা কখনো ওর মতন একজন স্টুডেন্টের এগিয়ে যাওয়ার পথে বাধা হতে পারে না। এটা আপনাদেরও বুঝতে হবে। ওর কত ব্রাইট ফিউচার আপনারা জানেন? ও যদি এই বয়সে বিয়ে করে নেয় তাহলে ওর ভবিষ্যৎ তলিয়ে যাবে। এটা আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আর আপনি আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশনের কথা বলছেন, এই মুহূর্তে এই পরিস্থিতিতে সরকার দেশের গরিব মানুষদের জন্য কত রকমের কত ফেসিলিটিস চালু করেছে, আপনার কোনো আইডিয়া আছে? আপনি জানেন এই সরকারি প্রতিষ্ঠানে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বিনামূল্যে বই, খাতা, জুতো, সাইকেল থেকে শুরু করে সব দেওয়া হচ্ছে, এমনকি মিড ডে মিল পর্যন্ত দেওয়া হচ্ছে। আর সেখানে আপনি আপনাদের আর্থিক দুরবস্থার কথা আমাকে শোনাচ্ছেন? না, এটা উচিত না। সবচেয়ে বড় কথা, সরকার এই টাইমে কন্যাশ্রী চালু করেছে, যেখানে বছরে 1000 টাকা করে আপনার মেয়ে পাচ্ছে। আপনার মেয়ে, তুমি করেছো তো কন্যাশ্রী? করেছো তো? ওই তো, ও বছরে 1000 টাকা করে পাচ্ছে তো। তারপরেও আপনারা কি করে ওর বিয়ের কথা ভাবতে পারেন ওর অনিচ্ছা সত্ত্বে? আর ও যদি ক্লাস 12 পর্যন্ত আনম্যারিড থাকে না, তাহলে ও এককালীন 25,000 টাকা পাবে। আপনাদের আর্থিক কষ্ট সব লাঘব করে দেবে। শুধুমাত্র ওকে একটু পড়ার সুযোগ দিন। ওর মধ্যে সেই যোগ্যতা আছে, ও পারবে, আমি জানি।
ম্যাম প্লিজ কিছু করবেন না, ম্যাম প্লিজ কিছু করবেন না।
উঠুন, আপনি উঠুন। আমি কিন্তু চাইলেই পুলিশকে ফোন করতে পারতাম, কিন্তু আমি করবো না,
ম্যাম দয়া করে পুলিশকে ফোন করবেন না।
করবো না। আমি বলছি আমি করবো না, কিন্তু আপনাকেও আমাকে কথা দিতে হবে। আপনি এই মুহূর্তে ওকে এই বিয়ের অনুষ্ঠান, ওকে বিয়ে করতে হবে না, এই কথাটা আপনি ওকে নিজে মুখে বলবেন। বলুন ওকে।
বলুন।
তোকে আর বিয়ে করতে হবে না।
ম্যাম, আপনি আমার খুব বাঁচালেন। আমি আমার নিজের জীবন আরও উন্নত করতে পারবো। আমি আমার পড়াশোনা চালিয়ে আমি একটা এস্টাবলিশ হতে চাই, আর সেটা আপনি পথ আমায় আরও সহজ করে দিলেন।
ভালো করে পড়াশোনা করিস না, অনেক বড় হবি তুই মিজান।
ধন্যবাদ।
আর আপনাকে বলছি, এই বিয়ের অ্যারেঞ্জমেন্ট এক্ষুনি বন্ধ করবেন। আপনি আপনার মেয়েকে নিয়ে ইমিডিয়েটলি আমার সাথে স্কুলে দেখা করবেন। আর আপনাদের সবাইকে বলছি, এখানে সমাজের অনেক মানুষ আছে, আমি চলে যাওয়ার পর এখানে যদি কোনো রকমের কোনো বিয়ের অ্যারেঞ্জমেন্ট হয় আর সেটা যদি আমার কানে যায়, আমি কিন্তু সবার এগেনস্টে স্টেপ নেব। বুঝতে পেরেছেন?
আসুন আমরা একসঙ্গে শপথ করি যে
18 বছরের কম বয়স্ক কোনো মেয়ের আমরা বিয়ে দেব না।
আর বিয়ে দিতেও দেব না, কারণ এই যে 18 বছরের কম বয়স্ক মেয়েদের বিয়ে দেওয়া, এটা সম্পূর্ণভাবে বেআইনি। আমরা যদি পারিপার্শ্বিক আমাদের পাড়ায় অনেকেরই এরকম অল্প বয়সে বিয়ে হয়ে তাদের জীবনটা পুরো ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কিছুতেই করা উচিত না। কন্যাশ্রী প্রকল্পের পর এইরকম মানুষের এইরকম বাল্যবিবাহের হার অনেকটা কমেছে, কিন্তু এখনও সমাজে এই রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে চলেছে। আসুন আমরা সবাই মিলে আমাদের সমাজে ঘটা সেই সমস্ত অপ্রীতিকর ব্যাপার হাতে হাত রেখে বন্ধ করি এবং আমাদের দেশের ভবিষ্যতের নাগরিককে আমাদের সামনের দিকে এগিয়ে দিই, যাতে তাদের জীবন আরও সুন্দর হয়।